হ্যালো বন্ধুরা, তো বলো সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। Paritosh Beauty ব্লগে তোমাদের স্বাগত। তো অনেকদিন বড় ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম আজকে একটা বড় ভিডিও করি। তো ঘুরতে যাব বাইরে, কোথায় যাচ্ছি তো আমাদের সাথে থাকো, তোমরাও দেখতে পারবে। আমরা রেডি হয়ে গেছি, এখন যাব বাইরে একটু ঘুরতে। বাড়ি থেকে এসে আমরা এখন ঘুরতে যাইনি। তো বন্ধুরা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। আর ওই যে আমার ছেলে, তোমাদের দাদা ভাই, আমরা এখন যাব বাইরে ঘুরতে। ওখানে যে বাইরে যাব, ওখানে যে একটু রিলস টিলসও বানাবো। তো চলো ওখানে যেয়ে তোমাদের সাথে দেখা হবে। দেখো বন্ধুরা, আমরা গুরুকুলের মধ্যে ঢুকে পড়েছি। দেখো একটা মন্দির কত সুন্দর, দেখেছো? মন্দিরের মধ্যে আমরা ঢুকেছি, প্রচুর লোক। দেখো দেখো মন্দিরটা কত সুন্দর। দেখো কত সুন্দর মন্দিরটা, অনেক জায়গা নিয়ে পুরো মন্দিরটা। হ্যাঁ, রোদ রয়েছে তো, রোদের জন্য কেমন লাগছে একটা দেখতে। দেখো বন্ধুরা, আমিও দাঁড়িয়ে আছি মন্দিরের সামনে। মন্দিরটা পিছনে, সামনে যেহেতু দেখো সামনে ঢোকার রাস্তা। দেখো বন্ধুরা কত সুন্দর সিনারিটা, জাস্ট একদম দেখো কত সুন্দর। এই যে দুটো বাচ্চা বসে আছে, দেখেছো? মানে শেষই করা যাবে না মন্দিরটা, এত বড় জায়গা নিয়ে আর কি তৈরি চারপাশে। আমরা একটা মন্দিরে ঘুরতে এসেছি, মন্দিরটার নাম গুরুকুল। দেখো জায়গাটা কত সুন্দর, পরিবেশটা দেখেছো? মন্দিরটা অনেক বড়, শেষ করা যাবে না ঘুরে। দেখো কত লোক এসছে, প্রচুর লোক। আর ওই দেখো মন্দিরটা, দেখো কত সুন্দর। তো কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানিয়ে।
কোথায় আসছে ঘুরতে আমরা?
এটা গুরুকুলে এসেছি, অনেকদিন আসি না এই মন্দিরটায়, যেহেতু দেখো কত সুন্দর করে ফেলেছে পরিবেশটা, তাই না? অনেকদিন আমরা যেহেতু আসি না, এখানটা দেখো, এখানের এইটুকু, অনেকদিন আমরা আসি না এই মন্দিরটা, বলো?
হ্যাঁ, অনেকদিন।
অন্যরকম করে ফেলেছে, আর এত বড় করেছে এরিয়াটা নিয়ে যে ঘুরে শেষ করা যাবে না বন্ধুরা। দেখো এটা কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, এটা গুরুকুলের স্কুল, বাচ্চারা এখানে পড়াশোনা করে, দেখেছো? বাচ্চারা খেলছে, বাচ্চারা খেলছে। আমরা মন্দিরের আর কি গেটের পিছন দিকটায় এসছি, তাই না? পিছন দিকটায় এসছি আমরা। আর মেইন মন্দির হচ্ছে এই দেখো, এই হচ্ছে মেইন মন্দিরের ওই যে ওখান দিয়ে ওঠার গেট। ওই দেখো মন্দিরটা কত বড়, প্রচুর বড়। দেখো ছোট বড় সবই মন্দির আছে কম বেশি। তোমরাই বলো বন্ধুরা, এত সুন্দর একটা মন্দির এসেছি ঘুরতে, ছেলেকে বলছি ভিডিওটা করে দেও, করবেই না, ও মোবাইল দিলে দৌড়িয়ে পালিয়ে যায়। আর আমার তো এমনি ভয় করে লোকের সামনে করতে। তো দেখো মন্দিরে এসেছি, ভাবলাম ভিডিও করে দেবে, ও করবেই না, ও বলে বাবা আছে না। দেখো বন্ধুরা মন্দিরের মধ্যে কি সুন্দর একটা ঝর্ণা, দেখো জল পড়ছে। এই দেখো আমার ছেলে দেখো কি করছে। দুপাশ দিয়ে, দুই সাইড দিয়ে আসা যায় মন্দিরের ভিতরে। ওই দেখো মন্দির, চলো তোমাদের মন্দিরের ভিতরটা একটু দেখাই। দেখেছো কত বড় মন্দিরটা, আর পুরো ওই পাশ দিয়ে ঘুরে আসে, আমরা ওই পাশ দিয়েই ঘুরে এসেছি। এই যে এখন মন্দিরের মধ্যে যাব, আমার সব রিলস বানানো হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখবে। তো চলো মন্দিরের ভিতর যাই, দেখো চারপাশটা কি সুন্দর। এখন মন্দিরের ভিতরটা যেয়ে তোমাদের একটু দেখাবো। আর এই যে আমার বদমাইশ একটা ছেলে। দেখো বন্ধুরা মন্দিরের ভিতর যাচ্ছি। দেখো মন্দিরের ভিতরটা, যেহেতু প্রচুর আওয়াজ আসছে তো মন্দিরের মধ্যে অনেক লোকজন আছে, ভিডিও করছে। ওই যে তোমার দাদা ভাই আমার ছেলে যাচ্ছে। দেখো জাস্ট খালি মন্দিরটা, একটু ব্যাগটা রাখো একটু। দেখো মন্দিরটা,
বন্ধ করে দাও, একবার বন্ধ করো, আবার দেখে নে।
মন্দিরের মধ্যে ভিতরে চলে এসেছি। দেখো মন্দির, মন্দিরে এই যে আমরা এসেছি মন্দিরের সামনে। এই দেখো মন্দিরের সামনে এসেছি, কত লোক দেখো বন্ধুরা, প্রচুর লোক।
দেখাও, কাটিতে দেখো।
দেখো উপরে ওটা লোক ঢোকার প্রবেশের পথ মন্দিরের। দেখেছো কত সুন্দর ডিজাইন মন্দিরটা, কত সুন্দর, প্রচুর লোক আসছে।
এখন আমরা ঘরে ফিরবো বন্ধুরা, আমাদের ঘোরা টোরা সব হয়ে গেছে। এই যে দেখো, এই যে এখন অটোতে যাব, এই যে এখন অটোতে উঠবো ঘরে যে চলো তোমাদের সাথে দেখা হবে। আমরা অটোতে উঠেছি, এখন ঘরে ফিরবো। এই যে দেখো রোড,
এই গেটটা দেখেছিলাম না?
এই যে পিছনে কেমন লাগবে না। এখন আমরা ঘরের দিকে যাচ্ছি। এই যে মেইন রোড দেখো। এই যে বন্ধুরা এখানে দেখো একটা বিয়ে হচ্ছে, দেখো এই যে বিয়ে হচ্ছে, দেখো সবাই নাচে,
এই যে লজ, এই লজে বিয়ে আছে।
মানুষ বিয়ের বাজারে সব করতেছে। থেকে ঘুরে টুরে দেখো সবজি বাজার করে নিয়ে একবারে ঘরে চলে এসেছি, খুব কষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ভিডিওটা অবশ্যই দেখবে।